প্রবাসে যারা আছেন যারা ব্যাচেলার জীবন যাপন করছেন যারা পরিবার যাদের সঙ্গে নাই এবং বিবাহিত তারা তাদের যৌন চাহিদা চরিতার্থ করবার জন্য যেহেতু এখানে উপায় নাই তাদের স্ত্রী সঙ্গে নাই তাদের জন্য কি হস্তমৈথন করা জায়েজ আছে নাকি না জায়েজ কোরআনি কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজহিম হাফিযুন ইল্লা আলা আযওয়াজহিম আও মা মালিকাত আইমানহুম ফাইননহুম গাইরু মালুমিন ওয়া ফামান ইবতাগা ওয়ারা আযালিকা fa ulaika humul aadul তিনটি আয়াত আল্লাহ তাআলা বলেছেন কৃতদাসী এবং নিজের স্ত্রী এই দুই শ্রেণী ছাড়া এই দুটি ক্ষেত্র ছাড়া অন্য কোন জায়গা যাদের লজ্জাস্থানকে তারা ব্যবহার করে না সেই সমস্ত লোকেরা সফল মমেন তারা সার্থক মমেন ফামানিব তাক আলিক আল্লাহ বলেন এরপরে তৃতীয় আয়াতে যারা এই দুটি ক্ষেত্র ছাড়া স্ত্রী এবং কৃতদাসী এই দুটি ক্ষেত্র ছাড়া অন্য যে কোনো ক্ষেত্রে তাদের যৌন চাহিদাকে চরিতার্থ করে মেটায় আল্লাহ আল্লাহর ফা হাদুন তারা হল সীমালম্বনকারী তাহলে এই আয়াতের আলোকে পরিষ্কারভাবে একজন মোমিনের জন্য হস্তমৈথন করার কোনো অধিকার কোনো সুযোগ কোনো অনুমতি ইসলামী শরীয়তে নাই এটা হারাম এবং কবিরা গুনাসমূহের মধ্যে থেকে একটি যারা প্রবাসে আছেন এমন কোনো দেশে যদি থাকেন যেই দেশে তিনি তার যৌন চাহিদা না মেটালে নিশ্চিতভাবে গুনাহে লিপ্ত হয়ে যাবেন জেনায় লিপ্ত হবেন কারণ সেখানে জেনার অবাধ সুযোগ রয়েছে এরকম যদি পরিস্থিতি হয় তাহলে নিজের নিজেকে রক্ষা করবার জন্য অর্থাৎ বড় অপরাধ থেকে অপেক্ষাকৃত কম বড় অপরাধ যেটা সেটাই তিনি লিপ্ত হতে পারেন অর্থাৎ হস্তমৈথন করতে পারেন এটা কোন কোনো ওলামাইক্রামের মত অবশ্য অন্য বলেছেন বলছেন সর্বাবস্থায় হস্তমৈথন করা কি হারাম এই জন্য প্রবাসে যারা আছেন তাদের উচিত এই অপরাধ থেকে বেঁচে থাকা বিশেষ করে মধ্যপ্রাচ্যে আরব দেশে সৌদি আরব সহ যে সমস্ত দেশে আলহামদুলিল্লাহ আল্লাহ স্মাতালা পরিবেশ এখনো পর্যন্ত ভালো রেখেছেন এখানে মানুষ চাইলেই জেনা করার সুযোগ নাই। অতএব এখানে এ সমস্ত দেশে যারা বসবাস করছেন তারা এই অজুহাতে হস্তমথন করলে তাদের জন্য জায়জ হবে না এটা গুণা হবে আখেরাত নষ্ট হবে স্বাস্থ্যের জন্য যেহেতু ক্ষতিকর সেই জন্য এটা শরীয়তে আরও বেশি কঠোরভাবে নিষিদ্ধ এর জন্য সবর করতে হবে নব সাল্লাম বলেছেন মানিস্তাতা আমিন কোমল বা আতাফ আলিয়াতে জ কার যদি সাধ্য থাকে সে নিজের চরিত্রকে হেবাত করার জন্য বিয়ে শাদী করে যদি বিয়ে শাদি করতে না পারে এর মাধ্যমে সে নিজের চরিত্রকে হ্যাপাত করার মতো আর্থিক সংগতি তার না থাকে তাহলে নবা বলেছেন ফালে হি বিশ্ব সেই যেন রোজা রাখে যদি রোজা রাখে তাহলে ইনশাআল্লাহ তার যৌন যে উত্তেজনা আছে সেটা প্রশমিত হবে কিন্তু কোনো অবস্থাতেই হস্তমিত অনুমতি নাই শুধুমাত্র কোনো কোনো লামায়করা অনুমতি দিয়েছেন ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি এমন কোনো পরিবেশে আছে যে পরিবেশ না করলে তার আর নিজের চরিত্রকে রক্ষা করবার বা জেনা থেকে বাঁচবার কোন সুযোগ নাই আল্লাহ তালা আমাদেরকে সবাইকে গুনা থেকে বেঁচে থাকার মতো ইমানই শক্তি নসিব করেন যদি কেউ এই অভ্যাসে আক্রান্ত হয়ে যায় তাঁর এই বদভ্যাস থেকে মুক্তির একটা অন্যতম উপায় হলো কোনো অবস্থাতে তিনি একাকি থাকবেন না কোথাও ইনশা আল্লাহ এর মাধ্যমেই আল্লাহমাতাল্লাহ তাকে আশা করা যায় হেফাজত করবেন এবং এই বদভ্যাস থেকে তিনি বের হয়ে আসতে পারবেন আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করবেন